আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। ইসলামে এবং বাস্তব জীবনের অভিজ্ঞতা দেখা যায়, আল্লাহ যাদের জীবনে বড় সাফল্য দিতে চান তখন তাদের জীবনে কিছু পরীক্ষা আসে, ধৈর্য, কষ্ট এবং ইমানের। বিশেষ করে নারীদের জীবনে এই পরীক্ষাগুলো তাদের ধৈর্য, তাওবা ও ধ্যান শক্তি বৃদ্ধি করে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে একজন নারীর জীবনে সফলতা আসার আগে কোন পাঁচটি লক্ষণ বা ইঙ্গিত প্রকাশ পায়, আজকের ভিডিওতে আমরা সে সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিওটি শুরু করার পূর্বে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নাম্বার 1, মানসিক চাপ ও আতঙ্ক। জীবনের বিভিন্ন দায়িত্ব যেমন পরিবার, পড়াশোনা বা চাকরি নারীর ওপর চাপ সৃষ্টি করে। এই চাপ আল্লাহর পরীক্ষা। যারা ধৈর্য ধরে তারা ভবিষ্যতে সফলতা ও বরকত পান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কষ্ট ও ধৈর্যের মধ্যে আল্লাহর রহমত নিহিত। নাম্বার 2, সামাজিক চাপ ও অনিষ্ট। সমাজের নির্যাতন, অযথা সমালোচনা বা অন্যায়ের শিকার হওয়া নারীর জন্য পরীক্ষা। যারা ধৈর্য ধরে আল্লাহ তাদের জন্য সহায়তা প্রেরণ করেন। নাম্বার 3, আত্মনিয়ন্ত্রণের পরীক্ষা। সৌন্দর্য, চাহিদা ও ইচ্ছার সঙ্গে মোকাবেলা। এই পরীক্ষা নারীর চরিত্রকে মজবুত করে এবং আল্লাহর প্রিয় বান্দার মর্যাদা দেয়। নাম্বার 4, স্বপ্ন ও লক্ষ্য অর্জনের আগে ধৈর্যশীলতা। যে নারীর লক্ষ্য বড়, যেমন শিক্ষা, চাকরি বা পারিবারিক সাফল্য, সে অনেক ধৈর্য ও সময়ের পরীক্ষা পায়। হয়তো সে চাকরির জন্য বারবার ইন্টারভিউ দিচ্ছে, চাকরি হচ্ছে না, কিন্তু সে তারপরও চেষ্টা করে যাচ্ছে। অথবা একের পর এক তার জীবনে বিপদ আসছে, হয়তো বা অসুস্থতা, শারীরিক কষ্ট বা মানসিক চাপ অথবা আর্থিক কষ্ট। এরকম কষ্ট দিয়ে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করেন। এই পরীক্ষাগুলো সে যদি ধৈর্য ধারণ করতে পারে তাহলে তার সফলতা নিশ্চিত। আর এই পরীক্ষাগুলো তখনই আসে যখন আল্লাহ তাআলা কোনো নারীকে সফলতা দিতে চান। এই পরীক্ষাগুলো হলো সফলতার পূর্ব লক্ষণ বা ইঙ্গিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য মানুষের সফলতার চাবিকাঠি। নাম্বার 5, আল্লাহর প্রতি বিশ্বাসের পরীক্ষা। জীবনের সমস্যায় নারী মানুষের ওপর ভরসা রাখে কিনা তা পরীক্ষা করা হয়। যারা স্থির বিশ্বাস রাখে এবং আল্লাহর উপর ভরসা রাখে যে আল্লাহ আমাদের জন্য পথ সহজ করে দেবেন এবং তিনি আমাদেরকে অবশ্যই সাহায্য করবেন, এই বিশ্বাস রেখে ধৈর্যের সাথে যে কোনো পরীক্ষার মোকাবেলা করে, তাদের সফলতা নিশ্চিত যে আল্লাহ তাদের সাহায্য করবেন। আর এই বিশ্বাসের মর্যাদা আল্লাহ তাআলা তাদেরকে দান করেন। কষ্ট, উদ্দেশ্য বা ফলাফল, মানসিক চাপ, ধৈর্য বৃদ্ধি ও মানসিক শক্তি, সামাজিক চাপ, আল্লাহর সাহায্য ও সাফল্য নিশ্চিত, আত্মনিয়ন্ত্রণ, চরিত্র দৃঢ় ও নেকি বৃদ্ধি।
স্বপ্ন ও লক্ষ্য, ধৈর্যশীলতার মাধ্যমে সাফল্য, আল্লাহর প্রতি বিশ্বাস, আখিরাত ও দুনিয়ার বরকত নিশ্চিত। তাই নারীর জীবনে যদি এই ৫টি কষ্ট সহ্য করে, আল্লাহ তাদের দুনিয়াতেও বরকত এবং আখিরাতেও তাদের জন্য রয়েছে চিরস্থায়ী সাফল্য। প্রিয় মা ও বোনেরা, যদি এই ৫টি কষ্ট আপনাদের জীবনে আসে তাহলে অধৈর্য হবেন না, বরং ধৈর্যের সাথে আল্লাহর প্রতি বিশ্বাস এবং ভরসা রাখুন, তিনি অবশ্যই আপনাকে সাহায্য করবেন। আর এই ৫টি কষ্ট মানে আল্লাহ আপনাকে বড় কিছু দিতে চাচ্ছেন, তার পূর্ব লক্ষণ বা ইঙ্গিত। তাই এই সময় বেশি বেশি দোয়া ও ইস্তেগফার করুন, দেখবেন আপনার দোয়া কবুল হয়েছে, পূরণ হয়েছে আপনার মনের ইচ্ছাগুলো। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটি আপনার বন্ধু বান্ধবী এবং আত্মীয় স্বজনের সাথে অনেক বেশি শেয়ার করুন, যাতে সকলে জানতে পারে আর অনেক বেশি উপকৃত হতে পারে। হতে পারে এই একটি ভিডিও অন্য কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।